আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আসলে নামাজে গেছিলাম একটু আগে, আসরের নামাজ পড়ে আসলাম। আসরের নামাজ পড় পর আহ, পড়ার পরে কিন্তু আমি বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আমার বাসার এই আহ, সিঁড়ির পাশে কিন্তু একটা কবুতর এসে বসে রয়েছিল। দুই তিনটা কবুতর আছিল একস- একসাথে, কিন্তু আমি একটা ধরে ফেলেছি। এমনি হাতটা ঢুকাইয়া হাতটা বাইরে বি- দিয়েই কিন্তু হাত কবুতরটা ধরে ফেলেছি। কিন্তু তারপরে মনে হলো যে কবুতরটা খেয়ে ফেলি, কিন্তু আবার আহ, মনে হলো যে না, কবুতর যেহেতু আর সিলেটে আমরা সিলেটবাসী যেহেতু কবুতরকে খুবই ভালোবাসি, সেজন্য আমি সিলেটি হিসাবে এই কবুতরটাকে আসলে আহ, উন্মুক্ত করে দিচ্ছি, ওকে আবার আকাশে ছেড়ে দিচ্ছি। আহ, তো আপনারা আহ, এই যে কবুতরগুলো প্রবাসের মাটি মাটিতে কাতারে কিন্তু এই কবুতরগুলো প্রচুর কবুতর রয়েছে। আপনারা দেখেছেন আমি ভিডিও করেছি, কয়েকটা জায়গায় গেছি, প্রচুর কবুতর রয়েছে। সেজন্য আসলে কবুতরটাকে আমরা খাইতে চাইতেছি না, সেজন্য আসলে আহ, আমি এই মুহূর্তে ছেড়ে দিচ্ছি, এই যে আপনাদের সামনে ছেড়ে দিচ্ছি। ও আসলে খুবই ভালো লাগতেছে। বন্দি পাখিরা আসলে আহ, আকাশে উড়তেই ভালোবাসে, তারা কিন্তু বন্দি ভালো তাদের ভালো লাগে না। সেজন্য আসলে আমার নিজেরও কবুতরটার প্রতি মায়া লেগে গেল, তাই কবুতরটাকে ছেড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।